আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আসলাম ভিডিও করতে, ক্ষেতের একটা ভিডিও। এটা নতুন নতুন টমেটো গাছ, আমাদের টমেটো গাছ চারিদিকে শেষের পর্যায়ে, তো এটা নতুন গাছ, নতুন ক্ষেত আর কি। আগে দেখাইছি যে আপনাদেরকে, আগের ভিডিওতে দেখাইছি, এগুলো হচ্ছে পুরাতন, এগুলো হচ্ছে নতুন গাছ ঢুকছে। তো এখনও মাত্র ফুল এবং ফল আসতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নতুন নতুন গাছগুলোতে ফল ধরছে, এখানে ফুল আসতেছে। তো এগুলো বেশি দিন হয় না ঢুকছে যে। তো বন্ধুরা আমি আছি এখন, এটা হচ্ছে আমাদের পূর্ব চরাকুল, এটা হচ্ছে হাটহাজারী, চট্টগ্রাম, চট্টগ্রাম হাটহাজারী, ফতেহাবাদ, পূর্ব চরাকুলের পূর্ব পূর্ব চরাকুলের পূর্ব ইয়া, এটা ইয়া বলবে কি, পূর্ব বড়বিল, বড়বিল বড় বিলের মধ্যে ঘুরতে আসলাম। এই যে বন্ধু দেখতে পাচ্ছেন টমেটো গাছটা মারা গেছে। এখানে একটা সুন্দর বড় হয়েছে, কিন্তু এটা মারা গেছে। এটা পানি না পাওয়ার কারণে হয়তো মারা গেছে আর কি। চারিদিকে মরুভূমি হয়ে গেছে, এখন বৃষ্টি পড়তেছে না অনেকদিন ধরে, তো গাছগুলো তেমন ভালো হচ্ছে না, কৃষকরা এটা বলতেছে আর কি। তো বন্ধুরা নতুন এই টমেটো গাছের ভিডিও কেমন হলো কমেন্টে জানাবেন। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন গাইস। ওকে।